আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের একুশের বইমেলায় আমার যে বইটি এবার প্রকাশিত হতে যাচ্ছে, এই বইটি হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং এবং Selling. তো রিলেশনশিপ মার্কেটিং নিয়ে বাংলা ভাষায় লেখা এটি প্রথম বই এবং আমি দীর্ঘদিন ধরে আসলে এই বিষয়ে কাজ করছি এবং আমি প্রায় বিশ বছরের অধিক সময় ধরে ফার্মাসিউটিক্যাল সেলস, মার্কেটিং এবং ব্র্যান্ড ম্যানেজমেন্টে কাজ করছি। তো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং পড়াশোনা এবং বিভিন্ন ধরনের আর্টিকেল লেখা, রিসার্চ, সব কিছুর অভিজ্ঞতা থেকে মূলত আমার এই বইটি লেখা। আমার বইয়ের নাম হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং এবং Selling. এখন দেখেন যে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা কিভাবে রিলেশনশিপ মার্কেটিং করব এবং রিলেশনশিপ Selling করব। তো এই ক্ষেত্রে রিলেশনশিপ মার্কেটিং এবং রিলেশনশিপ রিলেশনশিপ Selling এর মধ্যে গুরুত্বপূর্ণ অর্থ হচ্ছে রিলেশনশিপটা আসলে আমরা কিভাবে তৈরি করব, মানুষ মানুষের সাথে আসলে রিলেশনশিপটা কিভাবে করে, কেন মানুষ মানুষের সাথে রিলেশনশিপ করে, এই রিলেশনশিপের আসলে কত ধরনের রিলেশনশিপ হতে পারে, বিজনেসের ক্ষেত্রে রিলেশনশিপের উপকারী উপকারিতাটা কি, রিলেশনশিপ না থাকলে আসলে আমাদের কি কি ক্ষতি হতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথাবার্তা বলবো। এই ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, আশা করি আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, অন্যদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন এবং আমাদের বইটি অবশ্যই একুশে বইমেলার ঐতিহ্য প্যাভিলিয়ন থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। মানুষের সাথে মানুষের সম্পর্ক বা রিলেশনশিপ সৃষ্টি প্রথম থেকেই ছিল। মানুষের সাথে মানুষের সম্পর্কের ভিত্তি হচ্ছে পারস্পরিক বিশ্বাস, আস্থা, সহানুভূতি, সততা, শ্রদ্ধা এবং ভক্তি ইত্যাদি কারণে। তাহলে ইত্যাদি কারণে এই যে পারস্পরিক বিশ্বাস, আস্থা, সহানুভূতি, সততা, শ্রদ্ধা এবং ভক্তি ইত্যাদির কারণেই কিন্তু মানুষ মানুষের সাথে রিলেশনশিপ করার, তৈরি করার আগ্রহ প্রকাশ করে, আগ্রহী হয়। তাহলে মানুষের সাথে মানুষের সম্পর্ক বিভিন্নভাবে বিভিন্ন কারণে গড়ে ওঠে। আমাদের যেমন ব্যক্তিগত সম্পর্ক আছে, তেমনি আমাদের প্রফেশনাল রিলেশনশিপ আছে, সামাজিক রিলেশনশিপ আছে, আমাদের পারিবারিক রিলেশনশিপও কিন্তু আছে, পারিবারিক সম্পর্ক আছে। তো এখন হচ্ছে এই রিলেশনশিপের মূল ভিত্তি কি, একদমই কাঠামোটা কি, রিলেশনশিপের মূল কাঠামো কি? আমরা বলছি যে সততা হচ্ছে রিলেশনশিপ তৈরির মূল ভিত্তি। সবার আগে সততা, বিজনেসের ক্ষেত্রে সততা, পরিবারের সততা, ব্যক্তিগত পর্যায়ে রিলেশনশিপের ক্ষেত্রে সততা। অর্থাৎ আপনি যার সাথে রিলেশনশিপ করবেন তার সাথে আপনাকে আসলে সৎ হতে হবে, অনেস্টি বজায় রেখে কাজটা করতে হবে, অনেস্ট হতে হবে। তো সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রেও সততা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কোর ভ্যালু। সেলস বলেন, মার্কেটিং বলেন, বিজনেস বলেন, সব ক্ষেত্রেই অনেস্টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালু। যে কোনো মানুষের ক্ষেত্রে অনেস্টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালু। তো আপনার কোর ভ্যালু যদি সততা হয় তবে আপনি মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন। আবারও বলছি, আপনার কোর ভ্যালুজের মধ্যে যদি সততা থাকে তাহলে আপনি মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, সো ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আপনার Business পলিসিতে যদি কোর ভ্যালুজ হিসেবে অনেস্টি থাকে তাহলে আপনি ব্যবসা বাণিজ্য করেও আপনি সফল হতে পারবেন। এবং যে কোনো ধরনের personal to family to business to আপনার সোশ্যাল রিলেশনশিপ, সব ক্ষেত্রেই অনেস্টির কোর ভ্যালুসটাকে গুরুত্ব দিয়ে আপনাকে রিলেশনশিপ তৈরি করতে হবে। সো আপনার সততার কারণে কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করবে এবং আপনি মানুষের আস্থা অর্জন করতে পারবেন। এভাবেই কিন্তু মানুষের সাথে আপনার মানুষের রিলেশনশিপ তৈরির প্রাথমিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলি আস্তে আস্তে শুরু হবে। রিলেশনশিপ মার্কেটিং এবং Selling এর জন্য সৎ মানুষ হওয়াটা জরুরি। বিজনেসের ক্ষেত্রেও আপনাকে ফার্স্ট কিন্তু অনেস্ট হইতে হবে, সৎ মানুষ হইতে হবে। আপনি সৎ মানুষ যদি হয়ে থাকেন তাহলে আপনি ভালো Business করে সফল হতে পারেন, কারণ মানুষ আপনাকে হেল্প করবে, মানুষ আপনার পণ্য কিনবে, মানুষ আপনার সাথে কানেক্টেড থাকবে, মানুষ আপনাকে সহযোগিতা করবে এবং মানুষ আপনার জন্য তার পকেটের টাকা খরচ করবে। সেই জন্য সেলস মার্কেটিং এবং Selling এর ক্ষেত্রে আপনাকে সৎ মানুষ হওয়াটা জরুরি। আপনি সৎ হলেও কাস্টমারকে সেরা সার্ভিস দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। আপনি যখন সৎ হবেন তখন আপনি চাইবেন যে আপনার কাস্টমাররা আপনার কাছ থেকে সেরা সার্ভিসটা পাক এবং আপনি তাদেরকে সেরা সার্ভিস দিতে চাইবেন এবং আপনার কাস্টমাররাও আপনার কাছ থেকে সেরা সার্ভিস পেয়ে তারা কিন্তু বারবার আপনার কাছে ফিরে আসবে। এভাবে কিন্তু আপনার বিজনেসটা আস্তে আস্তে গ্রো করবে। এই জন্য কাস্টমার আপনার কাছ থেকে কোয়ালিটি প্রোডাক্ট এবং কোয়ালিটি সার্ভিস দুটোই কিন্তু পাওয়ার সম্ভাবনা তৈরি হবে যদি আপনি মধ্যে অনেস্টির কোর ভ্যালুসটা কিন্তু থাকে। আপনি লয়াল কাস্টমার তৈরি করতে পারবেন এবং দীর্ঘমেয়াদে কাস্টমার কাভারেজ বৃদ্ধির মাধ্যমে Business গ্রোথ নিশ্চিত করতে পারবেন। যদি আপনি আপনি অনেস্টি সিনসিয়ারিটি দিয়ে কাজটা সঠিকভাবে করেন তাহলে আপনার হাত দিয়ে কিন্তু Business গ্রোথ হবে। এখন দেখেন, ডিজিটাল মিডিয়ার এই যুগে মানুষ ডিজিটাল মার্কেটিং নিয়ে খুব ব্যস্ত। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটাল মিডিয়ার যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। এই যুগে মানুষ বেশিরভাগ মানুষই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড, সবাই সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত। তার ফেসবুকিং, ইউটিউবিং, টিকটক সব কিছুতে কিন্তু মানুষ অনেক বেশি ব্যস্ত। সবচেয়ে বেশি সময় মানুষ সোশ্যাল মিডিয়া অতিবাহিত করে। তাহলে দেখেন, এই যে মানুষ ডিজিটালি অনেক বেশি কানেক্টেড, মানুষ যখন ডিজিটালি খুবই কানেক্টেড তখন কিন্তু মানুষ পার্সোনালি অনেক বেশি ডিসকানেক্টেড।
এটাই হচ্ছে আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে এই জায়গায় পিন পয়েন্ট করতে হবে যে মানুষ যখন সোশ্যালি হাইলি কানেক্টেড, মানুষ কিন্তু পার্সোনালি ডিসকানেক্টেড। তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনি ডিজিটাল Marketing এবং এবং কোয়ান্টিং কোয়ান্টাম Marketing যাই করেন না কেন, সোশ্যাল মিডিয়া Marketing যাই করেন না কেন, রিলেশনশিপ মার্কেটিং ছাড়া আপনার বিজনেসের আলটিমেট গ্রোথ Development মোটেই হবে না। তাহলে আপনি Facebook marketing, YouTube marketing, video marketing, viral marketing, social media marketing, digital marketing যাই করেন না কেন, রিলেশনশিপ মার্কেটিং ছাড়া আপনার বিজনেসে আলটিমেট আলটিমেট গ্রোথ Development কিছু আসবে না। তো একটি আলপিন থেকে অ্যারোপ্লেন আপনি যাই বিক্রি করেন না কেন, প্রত্যেকটি বিক্রির পিছনে রিলেশনশিপের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনার রিলেশনশিপ ছাড়া আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করেন তাহলে হয়তো একবার বিক্রি করতে পারবেন, কিন্তু রিলেশনশিপ তৈরির মাধ্যমে যদি কোনো একটি প্রোডাক্ট যদি আপনি কাস্টমার কাছে বিক্রি করতে চান তাহলে আপনি বারবার বিক্রি করতে পারবেন। তো সেই জন্যই কিন্তু আলপিন থেকে অ্যারোপ্লেন আপনি যাই বিক্রি করতে চান না কেন, রিলেশনশিপ মার্কেটিং ছাড়া আপনি সফল হতে পারবেন না। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, রিলেশনশিপ মার্কেটিং ছাড়া আপনি সেলস গ্রোথ ধরে রাখতে পারবেন না এবং আপনার সেলস গ্রোথ হবে না। বিশ্বস্ত কাস্টমার রিলেশনশিপ মার্কেটিং ছাড়া আপনি ধরে রাখতেও পারবেন না। সেজন্য রিলেশনশিপ মার্কেটিংয়ের বিকল্প আসলে কিছুই হতে পারে না। তো এই বইটিতে আমরা যে বিষয়টি বলবো সেটা হলো রিলেশনশিপ মার্কেটিং নিয়ে লেখা এটি বাংলা ভাষায় একটি প্রথম বই, এবং আমরা চেষ্টা করেছি যে রিলেশনশিপ মার্কেটিংয়ের জন্য বিভিন্ন ধরনের theory, strategy, concept, case study সহ সব কিছু আমরা এই বইতে উল্লেখ করে চেষ্টা করেছি উপস্থাপনের জন্য। আশা করি বইটি আপনারা অবশ্যই একুশে ফেব্রুয়ারির বইমেলা, একুশে বইমেলা থেকে বাংলা একাডেমির একুশে বইমেলার ঐতিহ্য প্যাভিলিয়ন থেকে আপনারা বইটি কালেক্ট করে নেবেন। এবং এই বইটি কালেক্ট করার জন্য আপনি আমাদেরকে কালেক্ট করে আশা করি পড়বেন এবং বইটি সম্পর্কে আপনি আপনার ইতিবাচক মন্তব্য, ফিডব্যাক শেয়ার করতে পারেন এবং আশা করি আপনারা অনেক বেশি বেনিফিটেড হবেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।
決まりきったセリフ上辺だけをなぞって。